আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আ আজকে যে আ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে আমরা আ যাচ্ছিলাম আ আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে একটা প্রোগ্রাম ছিল, তো আমরা ফুল ফ্যামিলি আমরা সবাই যাচ্ছিলাম। তো যেতে যেতে আমার রাস্তার ধারে যে খুবই সুন্দর সবুজ প্রকৃতি এবং যে আ বিলগুলো দেখা যায়, এগুলো আমার কাছে অসম্ভব সুন্দর লাগে। আমার কাছে বরাবরের মতোই প্রকৃতি আমার কাছে অন্যরকম এক সৌন্দর্য। তো এই তো আমরা চলে এসেছি। আর এখানে আমি বাচ্চাগুলোকে ধরে নিয়ে এসেছি একটু ছবি তোলার জন্য এবং ভিডিও করার জন্য। এখানে হচ্ছে আছে আমার ননদের মেয়ে নাজিয়াত এবং ছেলে হামজা এবং আমার বাচ্চা। আর এখানে আমার মেজো জায়ের মেয়ে ইলমা, ও বাচ্চাদের সাথে খেলছিল দেখে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা চাচার বাসা, আমরা ওনাদের বাসায় গিয়েছিলাম। তো কিছু আমি ভিডিও করে নিলাম। ওদের ওনাদের বাসার উঠানে খুবই সুন্দর সবুজ গাছপালা রয়েছে। আর এই তো আমরা ওখান থেকে বের হয়ে আমরা আরেকটা চাচার বাসায় যাচ্ছিলাম, এটাও আমাদের ঠিক বাড়ির অপোজিটে। তো ওনাদেরও খুবই সুন্দর উঠানে বাগান আছে, ফুলের বাগান এবং উঠান, ওনাদের বাড়ির সাথে যে উঠানটা এবং যে বাগান রয়েছে, আমার কাছে এগুলো খুবই সুন্দর এবং গোছানো মনে হয়েছে। তো আমি কিছু ভিডিও করে নিচ্ছি আর কি। যে খুবই সুন্দর এখানে ফুল ফুটেছে, যদিও ফুলগুলোর নাম আমি আসলে একুরেট জানি না, বাট দেখতে খুবই সুন্দর লাগছে। এই যে সাদা যে ফুলগুলো, এটা অনেকটা মনে হয় নয়নতারা, বাট not sure এটা কি ফুল আসলে। তো আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে, আমি কিছু ভিডিও করে নিচ্ছি আর কি।
ওর মধ্যে ছিঁড়ে নিছি দুই দুইটা দিয়ে।
আর ইনায়া তো বাড়িতে এসে এত দৌড়াদৌড়ি করতেছিল, আর প্রচন্ড বেশি গরম পড়েছে এখানে, আসলে থাকার মতো অবস্থা ছিল না। বাচ্চারা আসলে অলমোস্ট ঘেমে এক অবস্থা হয়ে গিয়েছে। তো ওদেরকে আসলে যে মানে এক জায়গায় বসিয়ে রাখবো তাও না, ওরা খুবই ছোটাছুটি করতেছিল, দৌড়াদৌড়ি করতেছিল। যেহেতু গ্রামে গিয়েছে, ওদের কাছে সবকিছু আসলে সুন্দর লাগছে, ভালো লাগছে।
কেউ ওরা দাদুর বাড়ি এবং আরেক আমার ননদের বাচ্চারা গিয়েছে নানুর বাড়ি। তো সব কিছু মিলিয়ে তো বাচ্চারা আসলে তো ওইখানে বাসায় তো আসলে এত এনজয় করতে পারে না। আর সবাই যেহেতু সবগুলো বাচ্চা একসাথে হয়েছে, ওরা এত বেশি খেলাধুলা করতেছিল, গরম মনে হচ্ছে ওদের কাছে পাত্তাই পাচ্ছে না। এই যে আর ইনায়া এবং বাচ্চা সবাই মিলে ওরা যে মানে গাছ ছিঁড়ে নিয়ে আসতেছিল। আর মাটিতে দেখুন, মাটিতে কি সুন্দর ওরা মাটি ধরে ধরে খেলতেছে, ওরা অনেক বেশি এনজয় করতেছিল। ওরা তো আসতে চাচ্ছিল না নানু বাড়ি থেকে, দাদু বাড়ি থেকে। ওরা এই যে আমার জন্য ইনায়া অনেকগুলো ফুল এবং গাছ নিয়ে এসেছে, আমাকে নাকি গিফট করবে।
অনেক টাইম ভিডিও করতেছে না।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথেই ভাব করি, সবার সাথেই ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথেই ভাব করি, সবার সাথেই ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী।